আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে ফ্রিজের স্ট্যাবিলাইজার এক নম্বর এবং দুই নম্বর, মানে অরিজিনাল এবং duplicate নিয়ে আমি হাজির হয়েছি। আমার কাছে সামনে যে দুইটা দেখতে পাচ্ছেন, তো আমি এই দুইটা আপনাদেরকে দেখাবো কোনটা অরিজিনাল এবং কোনটা দুই নাম্বার। আমাদের যে ফ্রিজে স্ট্যাবিলাইজারগুলো ব্যবহার করা হয় তা হচ্ছে ফ্রিজ যেন কম্প্রেসারটা ঠিক থাকে বা ভোল্টেজ আপ ডাউন করলে যেন কম্প্রেসারটার সমস্যা না হয়, এই জন্য কিন্তু ব্যবহার করা হয়। তো অবশ্যই এক নম্বর দুই নম্বর দেখে নিতে হবে, এক নম্বর কিনতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু বুঝতে পারবেন কোনটা এক নম্বর কোনটা দুই নম্বর। তো ভিডিওটি শুরু করার পর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্রথমে আমি কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি। তো আনবক্সিং করার সাথে সাথে আপনারা কিন্তু দেখতে পারতেছেন, ঠিক আছে। তো এটা এক নম্বর না দুই নম্বর একটু পরে আপনারা বুঝতে পারবেন, কারণ যারা কখনো এই স্ট্যাবিলাইজারগুলো দেখেন নাই তারা কিন্তু বলতে পারবেন না। তো আমাদের কাছে যে সাদাটা আছে এটা কিন্তু দেখেন মিতালি লেখা, আর এটা হচ্ছে আরেকটা কোম্পানির। তো বাট আমরা এখন এটা খুলেছি, দেখতেই পারতেছেন। এখানে কয়টা রিলে, এক দুই তিন চার পাঁচ ছয়টা রিলে এখানে ব্যবহার করা আছে, ঠিক আছে। এখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টিকারে দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ভি একটা স্ট্যাবিলাইজার। এখানে সর্বনিম্ন ইনপুট দিতে পারবেন একশো ভোল্ট আর সর্বোচ্চ দুইশো পঁচাত্তর ভোল্ট দিতে পারবেন। কে এখানে একশো ভোল্ট ইনপুট দিলেও আপনারা কিন্তু দুইশো বিশ ভোল্ট আউটপুট পাবেন, ঠিক আছে। এখানে দুইটা ট্রান্সফর্মার ব্যবহার করা হয়েছে, একটা ছোটো ব্যবহার করা হয়েছে শুধু রিলে চ্যানেল বোর্ডটা চালু করার জন্য, আর বড়টা তো আপনার ভোল্টেজ আপ করে, ঠিক আছে। তো এই জন্য ব্যবহার করা হয়েছে। তো অবশ্যই আপনারা যারা এই স্ট্যাবিলাইজারগুলো কেনেন বা কিনতে যান, ঠিক আছে, অবশ্যই দেখে ভালো কোম্পানির কিন্তু কিনতে হবে এবং অরিজিনালটা কিনতে হবে, কারণ আমাদের যে ব্র্যান্ডের কেসিংগুলোতে কিন্তু এরকম দুই নম্বর সার্কিট, শুধু এটা টাইমিং। আপনার ইতিপূর্বে কিন্তু আমি এর ভিডিওটা দিছিলাম যে কিভাবে এই টাইমিংটা করবেন, ঠিক আছে। এই সার্কিটটা কিন্তু আমি দিছিলাম, ঠিক আছে। ঠিক এটা শুধু ডিলে করেছে, তিন সেকেন্ড দুই সেকেন্ড চালু করার পর চলবে, এইটুকুই কাজ, তাছাড়া কোনো এখানে কোনো কাজ নেই। তো এটা হচ্ছে ভোল্টেজ আপ ডাউন কিছুই করবে না। এগুলো কেনার থেকে অবশ্যই বিরত থাকবেন। এখানে শুধু একটা মিটার দিয়েছে শো, আর কিছুই না। তো অবশ্যই এগুলো কেনার থেকে আপনারা বিরত থাকবেন। এগুলো কিনলে আপনার ফ্রিজের কোনো লাভ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হবে। আর ভালো মানে এটা কিনলে অবশ্যই আপনার ফ্রিজের লাভ হবে। অনেকেই বলে যে ভাই আমি তো স্ট্যাবিলাইজার ছাড়া চলে, ভাই চলবে, ঠিক আছে। যেখানে ভোল্টেজ আপ ডাউন করে, যেখানে দেখা যাচ্ছে একশো ষাট সত্তর আশি এরকম ভোল্টেজ থাকে, সেখানে কিন্তু কম্প্রেসারটা একটু সমস্যা করে, সেক্ষেত্রে কিন্তু স্ট্যাবিলাইজার ব্যবহার করতে হয়। অন্যথায় কিন্তু ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। যদি আপনার ভোল্টেজ একুরেট থাকে সেক্ষেত্রে আপনার কমফি স্ট্যাবিলাইজার ব্যবহার না করলেও হবে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।